নমস্কার দর্শক বন্ধুরা, সোনালি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি সয়াবিনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন। প্লেন রাইস, পোলাও সমস্ত কিছুর সাথে সার্ভ করা যায়। খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই চ্যানেল এখনও না পর্যন্ত সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এখানে আটশো গ্রাম সয়াবিনের সাথে সামান্য লবণ অ্যাড করে সেদ্ধ করে নিচ্ছি। জল ঝরিয়ে ঠান্ডা করে একটি মিক্সিং গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম পেস্ট করার জন্য। এখন অন্য একটি বাটিতে সাত থেকে আটটা কাজু বাদাম, একটা মিডিয়াম সাইজের টমেটো এবং পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা মিহি পেস্ট করে নেব। অন্য একটি বাটিতে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো। সামান্য জল অ্যাড করে নাড়াচাড়া করে মশলাটি ভেজতে দেব। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনটা ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু গ্রেট করে মিশিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো। অ্যাড করে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার paste half half table spoon. Add করে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন হাতে তেল ব্রাশ করে গোল গোল করে মুঠো মুঠো করে মুঠিয়া শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে গোল গোল করছি, আপনারা চাইলে লম্বা শেপও দিতে পারেন। এভাবে সমস্তগুলো আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম হলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা হালকা নাড়াচাড়া করে নেব, তাতে করে মুঠিয়াগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। খুব সাবধানে আলতো হাতে মুঠিয়াগুলো তেলে ছেড়ে দেব এবং খুব সাবধানে আলতো হাতে নাড়াচাড়া করে মুঠিয়াগুলো লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নয়তো মুঠিয়াগুলো ওপর থেকে লালচে রং ধরে যাবে আর ভেতর থেকে পুরোপুরি কাঁচা থেকে যাবে। তার জন্য লোতে রেখে মুঠিয়াগুলো আমি খুব সাবধানে নাড়াচাড়া করে হালকা হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। এখন একটি হাতার সাহায্যে এক এক করে সমস্ত মুঠিয়া আমি তুলে নিলাম। তেলটা পরিষ্কার করে ওই তেলে ফোড়নে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে, গরম মশলা এবং একটা তেজপাতা। ভালো করে নাড়াচাড়া করে দেবো। ফোড়নটা যখন হয়ে যাবে, মিষ্টি গন্ধ বেরোবে, ঠিক তখন অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা কাজু, টমেটো এবং লঙ্কার পেস্ট। এখন নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষতে থাকবো। যখন মশলা থেকে তেল রিলিজ হয়ে যাবে তখন অ্যাড করে দেব সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলাটা আমি আবার বারবার কষতে থাকবো। এতে করে মশলার টেস্টটা বেশি আসে। যখন মশলাটা পুরোপুরি কষা হয়ে যাবে অ্যাড করে দিলাম জল। এখানে আমি ঝোল করব না, কেননা মুঠিয়ার ঝোল একদমই ভালো লাগে না, গ্রেভি থাকবে, তার জন্য জলটা পরিমাণ মতো দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো এবং হাফ টেবিল স্পুন ঘি। নিরামিষ তরকারিতে গরম মশলা এবং ঘিয়ের স্মেল ভীষণই ভালো লাগে। এখন অ্যাড করে দিলাম ভেজে রাখা মুঠিয়াগুলো। হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে মুঠিয়াগুলো মিশিয়ে দিলাম। তাতে করে মুঠিয়াগুলোর মধ্যে সমস্ত ঝোল এবং মশলা সমস্ত কিছু ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু এটা দুর্দান্ত সুন্দর হয়। আশা করছি আপনাদের আমার এই রেসিপি ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। Thanks for watching my video.